যে আপনার হাত দিয়ে যেন কারো উপরে জুলুম না হয়। আমি গত 30-35 বছর দেখেছি, বিএনপি যখন ইলেকশন আগে নমিনেশন দেয়, ক্যান্ডিডেট সিলেক্ট করে, তারা কখনো ভুল করে না। আর বিএনপির যে নেতাকর্মী এবং ভোটার আছে, তারাও কখনো ভুল করে না। ইনশাল্লাহ এবারও ভুল করবে না। এই যে বড় বড় মিটিং আমরা করতেছি, এতে মাঠ গরম হয়, কিন্তু ভোট আনতে হলে আপনাদের ছোট ছোট গ্রুপে উঠান বৈঠক করতে হবে। আমার বোনদেরকে নিয়ে ছোট ছোট গ্রুপ করে বাড়ি বাড়ি যেতে হবে, তাহলে কিন্তু ভোট আসবে না। আমাদের যে জরিপ করেছে, আমাদের মিডিয়া যে জরিপ করেছে, সেই জরিপে দেখিয়েছে বিএনপির কাস্টিং ভোটের পার্সেন্টেজ অনেক অনেক হাই। তাতে তো আমাদের নেতাকর্মীরা ভাবতেই পারে আমরা হয়ে গেছি, কিন্তু জেতার আগে জিতে যাওয়া কিন্তু ভালো না। কাজেই সেই জন্য আমি বলবো, আমাদের সবাইকে আন্তরিকভাবে মাঠে নেমে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ভোটের জন্য উদ্বুদ্ধ করতে হবে। আর আমাদের তরুণ ভাইদেরকে যারা সুন্দর স্লোগান দিয়েছে, তোমাদেরকে আমি ধন্যবাদ দিই। তোমাদের কাজ হবে, আমাদের যত এলাকায় গাড়ি আছে সবগুলো আগে বুক করে রাখতে হবে, তাদেরকে কিছু টাকা দিয়ে তাদেরকে বুক করে রাখতে হবে। এবং নির্বাচনের দিন আমাদের মা বোনদের নিয়ে যাওয়ার জন্য আমাদের বয়স্ক বৃদ্ধ চাচা, খালু, মামু, দাদা, নানা এদেরকে নিয়ে যাওয়ার জন্য এই গাড়িগুলোর দরকার হবে। সেদিন আগে যদি তোমরা গাড়ি বুক না করো, সেদিনগুলো দেখবা রাস্তায় তুমি দাঁড়িয়ে আছো, গাড়ির কোনো খবরই নাই, অন্যান্য দল গাড়ি বুক করে নিয়েছে। কাজে আমি মনে করি আমাদের নেতারা তোমাদের অবশ্যই বলেছে, তারপরে আমিও তোমাদের মনে করিয়ে দিলাম। আর একটা কথা যেটা তারেক রহমান বলেছে, একাধিকবার বলেছে, এবং আমাদের দায়িত্ব আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য। আমাদের ভোট আছে, ভোটার আছে, ভালো ক্যান্ডিডেট আছে এবং ইলেকশনে জেতার সম্ভাবনাও আল্লাহর রহমতে আছে। কিন্তু উনি সবসময় বলেছেন যে আপনারা আগামী নির্বাচন যত সহজ মনে করেন তত সহজ কিন্তু হবে না। দেশি বিদেশি চক্রান্ত আছে, যারা বিএনপিকে দুর্বল করার জন্য, বিএনপিকে দ্বিধা বিভক্ত করার জন্য, বিএনপিকে ভোটে ফেল করার জন্য তারা তৎপর হয়েছে দেশের ভিতরে এবং বাইরে। তার উদ্দেশ্য হলো, বিএনপি হলো একটা এমন দল, যে দল যখনই ক্ষমতা আসে দেশের উন্নতি হয়। অ্যাডভাইজার সাহেব বলছে এগুলো তো ভলান্টিয়ার আর নেতাদের জন্য বলছি, পাবলিকের জন্য কি বলছি? তো পাবলিকের জন্য একটাই শুভ খবর যে ইনশাআল্লাহ আবার আগামী নির্বাচনে আপনারা বিজয়ী হবেন, আর এই দেশের শাসনভার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের হাতেই থাকবে। কিন্তু আমি একটা ওয়ার্নিং দেব, এই দেশের শাসনভার যখন আপনাদের হাতে থাকবে তখন সবসময় আল্লাহর দরবারে দোয়া করবেন যে আপনার হাত দিয়ে যেন কারোর উপরে জুলুম না হয়। খেয়াল রাখবেন, বিগত দিনে কিছু বিএনপির মধ্যে কিছু লোকজন ভুল করেছে, চাঁদাবাজি দখলবাজি করেছে, আমাদের দলের লোকের উপরে মিথ্যা মামলা দিয়েছে। এই জিনিসগুলো কখনো যেন আমাদের হাত দিয়ে না হয়। আমাদের নেতারা টাকা চায় না, পয়সা চায় না, তারা চায় শান্তিতে ঘুমোতে, তারা চায় তাদের সন্তানদের লেখাপড়া যেন ঠিক মতো হয়, তারা চায় তাদের মা বোনদের ইজ্জত যেন আমরা রক্ষা করতে পারি, তারা চায় আমরা যেন বিদেশের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। তো ইনশাআল্লাহ এখন পর্যন্ত বিএনপি যতবারই ক্ষমতায় আসছে ততবারই কিন্তু আল্লাহর রহমতে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হোক, ম্যাডাম খালেদা জিয়ার সময় হোক, অথবা আগামীতে যে সময় আসতেছে, ইনশাআল্লাহ বিএনপির তরফ থেকে বেইনসাফি হবে না বলে আমি মনে করি। আপনারা কি বলেন? সুবিচার করতে পারবেন? সালিসি করতে পারবেন? আমাদের মধ্যে কমে গেছে কি সালিসি করতে চান? আগে তো আমাদের বাপ চাচারা সালিসি করতো, সবাই সালিসি রায় মেনে নিত, একটা কথাও বলতো না,
ইনসাফ ভিত্তিক সালিসি,
ইনসাফ ভিত্তিক সালিসি করতো। এখন সালিসির কথা কেউ মানে না, সালিসের দুই পক্ষ থেকে টাকা নেই। কি কথা সত্য? আচ্ছা, এর অবসান আপনারা চান? তাহলে আগামী ভোটের জন্য যে কদিন সময় আছে শক্ত পরিশ্রম করেন, আন্তরিক পরিশ্রম করেন এবং ইলেকশনে জিতে এই দেশের শাসনভার যখন হাতে নেবেন তখন ইনসাফ করবেন, মানুষের উপকার করবেন, আমাদের সন্তানরা যাতে ভালো করে লেখাপড়া করতে পারে তার ব্যবস্থা করবেন, আমাদের ধর্মকর্ম যাতে আমরা পালন করতে পারি। এদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্ট, বৌদ্ধ সবারই এই দেশের উপরে একটা অধিকার আছে, সবাই অধিকার দিতে হবে, সবাইকে ধর্ম পালন করতে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কথাটা মানে অনেক বড়, অনেক বেশি, যেটা এখন এক্সপ্লেইন করা যাবে না। তবে কথা হলো, ধর্মের নামে কোনো বিধর্মীদের উপরে অত্যাচার করা যাবে না।